জুলাই ঐক্য নামে একটি সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী ইমাম মজুমদারকে ভারতের চর আখ্যা দিয়ে তাদের অবিলম্বে অপসারণের দাবি জানিয়েছে। বৃহস্পতিবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে থেকে এই দাবি জানানো হয়। সমাবেশের মূল প্রতিপাদ্য ছিল জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে ফাটল তৈরি এবং ভারতীয় আগ্রাসন রুখতে। সমাবেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষার্থী ও সংগঠনের অন্যতম উদ্যোক্তা মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ বলেন, সচিবালয় ও গণমাধ্যমে ভারতীয় দস্যুরা ঢুকে পড়েছে। আসিফ নজরুল ও আলী ইমাম মজুমদার ভারতের চর হিসেবে কাজ করছেন। তাদের অপসারণ না করলে অন্তর্বর্তী সরকার ব্যর্থ হবে। তিনি আরও অভিযোগ করেন, তথ্য উপদেষ্টা মাহফুজ আলম সহ কিছু মহল জুলাই বিপ্লবকে নিজের স্বার্থে ব্যবহার করছে এবং তাদের বিচার দাবি করেন। জুলাই ঘোষণাপত্র এখনও প্রকাশ না হওয়ার আলোচনা করে মোসাদ্দেক বলেন, 16 দিন পার হলেও তা জাতির সামনে আসেনি। অবিলম্বে ঘোষণাপত্র প্রকাশ ও সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। সমাবেশের মুখ্য মুখপাত্র ইসরাফিল ফরাজি বলেন, জুলাই যোদ্ধারা এখনও রাজপথে আছে। যতক্ষণ না বিশ্বাসঘাতকের বিচার হবে ও ঘোষণাপত্র প্রকাশ হবে, ততক্ষণ আমরা আন্দোলন চালিয়ে যাব।